রসুল্লাহ সাল্লা সাল্লামের ভালোবাসায় হেসকে নবীর দাবিতে কতগুলো ভাই কারাগারে পড়ে আছে আপনারা জানেনি না খবরই রাখেন না আপনারা খবরই রাখেন না সেই ব্লগার রাজীব তেরো সালে মনে আছে থাবা বাবার কথা তেরো সালে আন্দোলন কেন হয়েছিল মুরব্বীরা জানে সেই ওয়াসিকুর রহমান বাবু সাতিমের আসুল নাস্তিক সেই ফয়সাল আরিফিন দীপন ওরা রসুলকে কটুক্তি করেছিল আম্মাজানদেরকে নিয়ে কটুক্তি করেছিল আর সেই সমস্ত ব্যক্তিদের বিরোধিতা যারা করেছিল সেই ভাইগুলো ফেসবুকে অনলাইনে অফলাইনে যারা বিরোধিতা করেছিল সেই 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 ভাইগুলো আজকে ব্লগার আমাদের ভাই ব্লগার সাইমুম কিংবা আমাদের ভাই আরাফা আরিফ আসাদ ওইদিন দিন কাশিমপুর কারাগারের পাশ থেকে ওদের কথাগুলো বলে আসলাম সাত থেকে আট বছর পর্যন্ত এরা কারাগারে ইমানি গাইরব থাকলে আমাদের অন্তরে কষ্ট লাগার কথা এই মানুষগুলো এসকে নবীর দাবিতে আল্লাহ নবীকে নিয়ে কটুক্তি করেছে সহ্য করতে পারে নাই আর এরা আল্লাহ নবীর ভালোবাসায় চলে গেল আল্লাহ নবীর ভালোবাসায় কথা বললো এই জন্য এদের এক একজনের নামে এক একটা যুবকের নামে দুইটা তিনটা করে ফাঁসি লাগছে ফাঁসি ফাঁসি কি জবাব দিবো আমরা আল্লাহর কাছে কিসের পীর কিসের বড় বক্তা বড় মোহাদিস বড় সাহেফুল হাদিস আল্লাহর কাছে কেউ জবাব দিতে পারবো না আল্লাহ নবীর কাছে কেউ জবাব দিতে পারবো না এই ভাইগুলো এত দিন যাবৎ কারাগারে বলবে শুনবেন কারগুজারি শুনবেন সহ্য করতে পারবেন অসম আল্লাহর বাড়ায় বলতিছিনা এই ভাইদের কাছে এমন শুনছি তাদের স্ত্রীদেরকে দইরাই না বিভিন্ন গোয়েন্দা সংস্থা লোকেরা তাদের সামনে ধর্ষণ করছে ধর্ষণ করছে ধর্ষণ এ আমার দেশের বাহিনী ওই ভাইদের স্ত্রীদেরকে র‍্যাপ করেছে ওই ভাইদের স্ত্রীদেরকে তাদের সামনে নির্যাতন নিপিলন করেছে কি বলবেন কি জবাব দিব আল্লাহর কাছে আমরা কোথায় দেখলাম না তো আপনাকে কোনোদিন দিন আর দিয়ে বলতে ঝঙ্কা দিয়ে বলতে যারা ইসকে তাদেরকে না আমি থানা তো কোনো শুনছেন কোনো দিন শাইখুল হাদি ইসাল্লাম হক সহ আমরা সহ শত শত আলেম বন্দি কারাগারে ছিলাম কোনোদিন তো না আপনার থানা গেরাও করার কথা বলতেছেন কোন দিন তো শুনলাম না আপনাদের মুখে যে দাঁত ভেঙে ফেলবেন চোখ তুলে ফেলবেন কারো আজকে ফরিদউদ্দিন মাসুদের কারণে আপনাদের এত কঠিন হুংকার আমাদেরকে যাচ্ছে তাই ভাবে আর আশ্চর্যের বিষয় আজকে তারাকান্দার মানুষ আমার এলাকার কষ্টগুলো কিছু বলেই যায় শুনবেন শুনবেন কষ্টগুলো কিছু বলেই যায় আপনারা হুংকার দিলেন না এমন কি আমরা ভিতর থেকে শুনি আমি সরকারকে বলবো সরকার যারা অপরাধী তাদেরকে ধরে যারা নিরীহ আমি আবারও বলছি নিরী নিরীহ তাদেরকে সেরে দেয়ের মধ্যে কেউ কেউ অপরাধী ছিল নাকি তাহলে আপনার আলেমদের মধ্যে কেউ কেউ বাসায় ছিল অপরাধী ছিল আলেমদের মধ্যে কি অপরাধী কেউ ছিল না আল্লাহর জন্য সবাই এ বাবা সত্যি মনে করবেন আল্লাহর জন্য নাকি অপরাধী কি বলবেন অপরাধী এরপরে বলে কি কি মনে করছেন সরকারকে ধাক্কা মেরে ফেলে দিবে না সরকার বসে থাকবে আপনি কি করলেন শুধু এটাই নয় কাছে এখন নাই বলতে পারবে না কেউ যে হুজুর এত জুলুমের মধ্যে নিজেরা নিজেরা কথা বলেন নিজেরা নিজেরা নয় আপনি যদি শাহবাগি ফরিদউদ্দিন মাসুদ কে নিয়ে কথা বললেও বলেন আলেমে আলেমে লাগছে তাহলে আপনি আলেম ও না জালেম ও জালেমো ছিলেন না জালেমো ছিলেন না এক পরিযুক্ত মাসুদ একা যেই পরিমাণ ইসলামের ক্ষতি করছে আমার মনে হয় নাস্তিক একশো মিলে এত ক্ষতি করতে পারেনি আজকে জানেন আমাকে রিমান্ডে কাগজ দিয়ে যায় রিমান্ডে চোখ বাই দিয়া জিজ্ঞাসাবাদ করা হচ্ছে চোখে কাপড় দিয়ে হঠাৎ করে আমি কোট করতেছি উপরওয়ালাকে সাক্ষী রেখে হিন্দি কথা শুনতে পাইছি কি কথা হিন্দি কথা শুনছি তো আমাকে জিজ্ঞেস করতেছে বলেন তো আমরা কারা আমার কিছুটা আন্দাজ হয়েছে হিন্দি কথা তো রয়্যাল লোক হইতে পারে কার লোক রে চিনবেন কেমনি বাংলাদেশ উনিশশো একাত্তরে স্বাধীন হওয়ার পর থেকে এখন পর্যন্ত যারা চালাইতেছে আর বোঝার দরকার এই চব্বিশ সালের আগস্টের পর থেকে যাদের ক্ষমতা আলহামদুলিল্লাহ একটু মনে হইতেছে কমছে শেষ বলা যায় না যেমনি ইলিশ পাঠানো শুরু হয়েছে আল্লাহ জানে আবার কি শুরু হয় এটা নিয়ে আমরা ভয়ে আছি শেষ বলা যায় না তবে কমছে এটা বলাই যায় সেই আমি হুজুর আমি বুঝ যাও র না বুঝলা আমি বলছি একটু এড়াই গেছে কারণ যদি বুঝছি এটা ওরা বুঝে যায় তাহলে জুলুম আরো বাইরে যেতে পারে এই চিন্তা করে আমি বলছি যে আপনার তো র্যাবের লোক আমার র্যাব নিয়ে আসছে আপনার তো তো এরা প্রশ্নটা গেছে এবার প্রশ্ন করতেছে হুজুর আচ্ছা বলেন তো দেশে এমন কিছু বক্তা যারা একটু যশবাতি গরম বয়ান দেয় মানুষকে ইয়া করে এদের কয়েকজনের নাম বলেন আমাদের দরকার আমি সর্বপ্রথম আমার নাম বলছি কার নাম আমার নাম বলছি আমি জজবাতি জিয়া দিব করি কৌজোর আমি তো আমরা দর্শি আসে অন্যদের নাম বলে অল্লাহি একটু বাড়াইও বলতেছি না একটু বাড়াই বলার সুযোগ নেই এরপরে আমি একজন পিসাবের নাম লিখছি সত্যি কথা বলি একজনের নাম লিখছি এরপরে মামুন সাহেবের নাম লিখছি এরপরে বনবী ভাই আসলে যাদের নাম লিখছি মোটামুটি সবাই গ্রেফতার তখন কি সবাই গ্রেফতার রিমান্ড তো والله একবারে बोलतेছেন আবার কসম করে बोलतेছেন আমি কি চালাকি করছিলাম যে ওনাদের ব্যাপারে অনেক কিছু শুনি আছে তুই দেখি আমি সব নাম লেখার পরে গো নবীবায় হারুনির ভাই উসামা ভাই কিংবা জোনাদার লাইফশাপ মামুশা হুজুর সবার নাম লেখার পরে ফড়াত করে জিজ্ঞেস করতেছে হুজুর প্রথমে যার নাম লিখছেন উনি কে আমি বলছি কেন চিনেন না আমি বলেছি ও মুখ দলে নাই ভাই অল্লাহ সাহেব والله কসম 1 ইঞ্চি যদি বাড়ায় বলি

আজকে কি দেখলেন আপনারা ফরিদ উদ্দিন মাসুদ কে আল্লামা বানানোর জন্য যারা তৈরি হাসিনা চলে যাওয়ার পরে যারা ফরিদ উদ্দিন মাসুদ কে বড় বুজুর্গ দাবি কইরা তার বিরুদ্ধে বললে চোখ উপরে ফেলবে তানা গেরাও করবে এই অবস্থান গুলো দেখতেছেন আর আমরা রিমান্ডে আমি নিজে এটা যাচাই করে আসছি এখন বলবেন হুজুর গোয়েন্দারা নিজেদের মধ্যে লাগায় দেওয়ার জন্য আপনাদের মধ্যে এগুলো করছে আপনারা খুব বেশি বুঝেন না সব কিছু এত আলা দিনের আপনারা কই পেলেন। আমরা ইনায় বিনায়ে কথা বললেও গ্রেফতার হই আমরা এনিক করে অনেক আলেন কমেন্ট করলে গ্রেফতার হয় আর হাসিনার কাপড় খুলে নিলেও কেউ গ্রেফতার হয় না আপনারা আমাদেরকে বুক মুছান না এত বুক মুছায়ন না আজকে মুখ খুলতে বাধ্য হচ্ছি আপনারা যদি এখনো পর্যন্ত আলেমদের বিরুদ্ধে বিষুদ্ধকার আর এই নাস্তিকদের পক্ষ অবলম্বন থেকে বিরত না থাকেন কি করতেছে না কি করতেছে এরা এই আসতে আপনারা যদি আপনারা যদি এখনো এই নাস্তিক প্রেমী থেকে বিরত না থাকেন আর যদি বক্তবাইদেরকে বলবো আপনারা আপনারা দেখে আমি ভালোবাসি গালি দিলেও ভালোবাসি বল না গালি দিলেও আপনাদেরকে ভালোবাসি কিন্তু আপনারা বোঝার চেষ্টা করেন এই জালেমদের এই জালেমদের সহযোগী কারা ছিল বুঝবার চেষ্টা করেন বারবার তাদের সহযোগী হয়েও কারাগারে যেতে হয়নি কাদের আজকে সেই জালেমদেরকেও সায়স্তা করার সময় এসেছে হয় পরিবর্তন হবেন নিফাকি দূর করবেন শাহবাগি ফরিদউদ্দিন মাসুদের থেকে সমর্থন উঠিয়ে নেবেন না হলে আমাদের জবান বন্ধ হবে না ইনশাআল্লাহ আজকে আমার রিমান্ডের ছবি ভাইরাল হয় ফরিদউদ্দিন মাসুদের বিরুদ্ধে কথা বললে গোয়েন্দা সংস্থার কাছ থেকে এই ছবি আপনারা কিভাবে পেলেন জবাব দিতে হবে জাতির সামনে জাতির সামনে জবাব দিতে হবে হলো রিমান্ডে আমাকে প্যান্ট ছবি আমি কান্না করে ইলিয়াস ভাইয়ের সাংবাদিক তার লাইভে এসে বললাম আর এখন এগুলো ভাইরাল হয় উদ্দিন মাসুদের বিরুদ্ধে বললে অবশ্যই ফরিদুদ্দিন মাসুদ গোয়েন্দা অবস্থার সাথে ছিল আর সে হয়তো আপনাদেরকে এগুলো নিয়ে দিছে এটা একটা হইতে পারে নাহলে আপনাদের ইলিয়াজও আছে জাতির সামনে এটা কি ক্লিয়ার করবেন আর না হয় আমরা যেটা দেখে আসছি রিমান্ডে আপনাদের নাম লাল কালি দিয়ে কেটে দেওয়া আপনারা বলবেন হুজুর অন্ধভক্তি ভাই এটা ধ্বংস হয়ে যাবেন আপনারা অন্ধভক্তি এত অন্ধভক্ত হয়েন না অন্ধভক্ত হয়েন না আমার চাইতে বেশি মুহাব্বত করেন না আমি চ্যালেঞ্জ করলাম আমার চাইতে বেশি মুহাব্বত আপনারা করেন না আমি কার গুজারি শোনাবো না লম্বা কারগুজারি হয়ে যাবে আমি অনেক মহাব্বত করি কিন্তু ফরিদুদ্দিন মাসুদ ইস্যুতে নাস্তিকদের ইস্যুতে শাহবাগ ইস্যুতে আল্লামা ফাঁসি চাওয়া ব্যক্তির ইস্যুতে আমরা ছাদ দিতে হাজি এটা একবারে কনসেপ্ট ক্লিয়ার করতে হবে হয় শাহবাগের পক্ষে ফরিদুদ্দিন মাসুদের পক্ষে অথবা বিপক্ষে এই জায়গায় ক্লিয়ার হইতে হবে হয় জিহাদের পক্ষে ইমানের পক্ষে হলে নাস্তিক শাতমদের পক্ষে